বন্ধু, আমরা এখানে যারা উপস্থিত হয়েছেন তারা আমরা তৃণমূল কংগ্রেস করি। আমাদের জনপ্রিয় নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা দীর্ঘ সংগ্রামের মাধ্যমে আমরা ক্ষমতায় এসেছি। কিন্তু আজকে যে মিটিংটা করছে, যারা ডেকেছে আপনাদের, তারা আপনাদেরকে বিভ্রান্ত করেছে, বিভ্রান্ত করে এখানে আপনাদের মিটিংয়ে জমায়েত হতে বলেছে। এই যারা জমায়েত করতে বলেছে তারা কি নিয়েছে মনে করুন, হায়ার পেনশন, যেখানে সম্পূর্ণ হায়ার পেনশনের ব্যাপারে কোন রকম আমাদের ভারতীয় বিজেপি এবং সেন্ট্রাল গভর্নমেন্ট মেনে নিতে পারছে না, চাইছে না। তার দাবি আমরা নিরন্তর আমাদের ইউনিয়নের পক্ষ থেকে করে চলেছি। কিন্তু আপনারা এখানে ভুল এবং বিভ্রান্ত করে এখানে আপনাদের হায়ার পেনশন নিয়ে মিটিং ডেকেছে। এই মিটিং এ কোনো সারবত্ততা নেই। তাই আপনাদেরকে বলি, আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা শান্তপূর্ণভাবে শান্তিতে আপনারা বাড়ি ফিরে যান। সম্পূর্ণভাবে আপনারা এখানে যারা ডেকেছে তাদের কোনো অস্তিত্ব এখানে নেই, তাদের কোনো অস্তিত্ব এখানে নেই বন্ধু। অতএব আপনারা বিভ্রান্ত হয়েছে, বিভ্রান্ত হয়ে আমাদের এই হল এখানে উপস্থিত হয়েছে। আপনাদেরকে দয়া করে করজোড়ে অনুরোধ করছি, আপনারা বাড়ি ফিরে যান। হায়ার পেনশন
বলছি, আমরাও তো দলের সমর্থক, আমরা ইউনিয়নের সমর্থক, আমরা ইউনিয়নটা করি, বুক ফুলিয়ে বুক চিতিয়ে ইউনিয়নটা করছি, আজ থেকে নয়, যেদিন থেকে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়ন এখানে হয়ে এসছে।
লড়াইটা কাদের বিরোধীদের সঙ্গে করবেন না নিজেদের লড়াই হয় হয়ে যাচ্ছে?
লড়াই নিজেদের লড়াই না, আমরা যারা বলছি, যারা যেসব অসৎ মানুষ দলের নাম করে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে যারা এখানে বলে যে আমরা তৃণমূলটা করি, তাদেরকে আমরা বোঝাবার চেষ্টা করতে এসেছি। এইভাবে জনসাধারণকে বিভ্রান্ত করবেন না। দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের মাননীয় দিদি, দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের মাননীয় দিদি, আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এটা কি মানব মানবাধিকার এটা কি মানবাধিকারী নেতৃত্বই হয়েছে?
বললাম তো আপনাদেরকে,
ঠিক আছে, বেশ।
শোনা গেছে।
আপনার নাম?
শোনা, আমরা প্রতিবাদ করেছি।
তাহলে আপনার আপনার প্রতিবাদ করছেন? আপনার নাম রেজিগনেশন,
আপনার নাম?
আমার নাম Dibyendu Dutta,
political resignation.
Political leader, আমি হচ্ছে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নের সেক্রেটারিয়েট বডির।
এটা একটা লজ্জাজনক ব্যাপার, যারা ডেকে নিয়ে এসছে তারাই এটা বলতে পারবে, এবং বাউন্সাররা যারা এসেছেন তাদের নিশ্চয়ই আপনারা ছবি তুলেছেন এবং তাদের কাছে জিজ্ঞাসা করুন তাদেরকে কারা ডেকে নিয়ে এসেছেন, তাহলে what is what সেটা পরিষ্কার হয়ে যাবে।
ঠিক।